হসপিটালে গিয়ে মীরার মা শালিনী মিত্রকে দেখে চমকে গেল রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ছোট্ট লাবণ্যর প্রতিবেশী থেকে জানতে পারে রূপা যে শালিনী মিত্র অর্থাৎ ছোট্ট লাবণ্যর মা হসপিটালে ভর্তি। কোন হসপিটালে ভর্তি সেটা জেনে সেই হসপিটালে গিয়ে হাজির হয় রূপা এবং শালিনী মিত্রর কেবিনে ঢোকে রূপা। তবে কেবিনে ঢুকেই চমকে যায় রূপা, কারণ কেবিনে শালিনী মিত্রর জায়গায় ইরাকে দেখতে পায় রূপা এবং ইরাকে দেখেই রূপা চিনতে পারে আর বলে, ইরা আন্টি তুমি এখানে, আমি তো শালিনী মিত্রর কেবিনে এসেছি। ঠিক তখনই নার্স রূপাকে বলে, আপনি ঠিক কেবিনে এসেছেন, উনি তো শালিনী মিত্র। শুনে রূপা আরও চমকে যায় এবং রূপা বুঝতে পারে তাহলে যে ইরার মেয়ে এই ছোট্ট লাবণ্য, কিন্তু এই সব কিছুর সাথে যোগসূত্র কিসের বুঝে উঠতে পারে না রূপা। ভাবতে থাকে ইরার আবার নতুন কোনো প্ল্যান করছে না তো সেনগুপ্ত পরিবারকে ফাঁসানোর জন্য, সূর্যকে ফাঁসানোর জন্য। তবে ইরাকে দেখে ভাবতে থাকে রূপা যে ইরার হয়তো বড় কোনো অসুখ হয়েছে, নতুন কোন ঝড় আসতে চলেছে ভাবতে থাকে রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ছোট্ট লাবণ্যর পরিচয় যেন সবার সামনে আসে এবং রূপা ছোট্ট লাবণ্যর অধিকার আদায় করে দিতে পারে। কমেন্ট করে জানাতে ভুলো না।